হাই এভরিওয়ান, সো আজকে আমি আমার নিজের বাসা, অনেকে জানতে চায় যে আমার কাছে যে জাপানে বাসা কেমন, ভাড়া কেমন, বা ভাড়া ছাড়া আরো কিছু আছে ইনফরমেশন, কেমন দেখতে, কি কি ফ্যাসিলিটি থাকে, সেগুলো সম্পর্কে একটা ভিডিও করব। সো আমি আমার বাসাটাই দেখাই, ঠিক আছে? সো আমার পিছনে হচ্ছে আমার, এটা আমার বাসার পিছনের সাইড, পিছনের সাইড বলতে মানে সামনের সাইড আর কি। হ্যাঁ, সো এই উপরে যেটা দেখতেছেন এটা হচ্ছে হলো হাইওয়ে, ঠিক আছে? এখান দিয়ে টোকিও, নাগোয়া, কোবে, হ্যাঁ, ওসাকা, এসব জায়গায় যাওয়া যায়। বাস থাকে, বাসে যাওয়া যায়, হাইওয়ে। এবং হচ্ছে পিছনে তিন রাস্তার মোড়। হ্যাঁ, আপনার এই আমার যে এই পিছনে বাম পাশে, এই পিছনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এখান দিয়ে হচ্ছে আমার ফুজিনোমোরি স্টেশন, মানে আমার বাসার পাশেই স্টেশন। ওই যে ট্রেন যাচ্ছে দেখেন, ট্রেন যাচ্ছে, ফুজিনোমোরি স্টেশন। আর হচ্ছে ভিডিও হচ্ছে, হ্যাঁ ভিডিও হচ্ছে ফুজিনোমোরি স্টেশন। এইদিকে বাসে বা বাস স্ট্যান্ড, ওই সিট দেখা যায় না কয়েকটা, ওইটা আমি দেখাই, সিট দেখা যায়, ওইটা বাস স্ট্যান্ড। এখানে একটা বাস স্ট্যান্ড, পিছনে একটা বাস স্ট্যান্ড। এটা একটা প্রাইম লোকেশন। এই লোকেশনে মানে একদম আমার বাসা থেকে 1-1.5 মিনিট লাগে ওই স্টেশনে যেতে, 1 মিনিট লাগে। আর এখানে বাস স্ট্যান্ড যেতে 1 মিনিট লাগে, সবকিছু কাছেই। এখানে সুপার শপ আছে, সবই আছে। স্যার লোকেশনটা খুবই ভালো। তো আমি এখন আমার বাসা ট্যুরে যাই। ওকে, এখন হচ্ছে এই যে আমি আবার দেখাচ্ছি যে আমার বাসার এই যে এই পাশটা হচ্ছে উপরেরটা, আমি বলছি একটু আগে হাইওয়ে, আর এই পাশটা হচ্ছে আমার স্টেশন, ট্রেন স্টেশন। আর সেই বাস স্ট্যান্ড এই সাইডে একটা আছে, এই সাইডে একটা আছে, দুইটা বাস স্ট্যান্ড আছে। বাস স্ট্যান্ড বলতে কি দুইটা কয়েকটা সিট বসায় রাখে, এটা বাস স্ট্যান্ড। আর এটা হচ্ছে আমার বিল্ডিং, আমার বিল্ডিং বলতে আমার রেন্টে থাকি আর কি, এই দোতলা বিল্ডিং। হ্যাঁ, এই যে মাইসন আইজন, হ্যাঁ, নাকি আইজেন, আইজেন হচ্ছে। যাই হোক, এবার যে বিষয় এই বিল্ডিংটা, এই যে এখানে চই সাইনবোর্ড দেওয়া আছে, কারো বাসা লাগলে এই চইতে কল দিলে বাসা নিতে পারবেন। যারা বাসা নেওয়া জাপান আসতেছেন, বাসা নেওয়া দরকার, এই চই, এটা চইয়ের বিল্ডিং আর কি, তার থেকে আমরা রেন্ট নেওয়া। তো তার ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারে ফোন করেও নিতে পারবেন। পাশে একটা আছে, দুটোটা একই, প্রায় অলমোস্ট একই কোম্পানি। তো এখানে হচ্ছে অনেকে এই যে পার্কিং এর জায়গা আছে কিছুটা, এখানে এই যে স্কুটার পার্ক করে রাখছে। সো আমরা এখন যাবো, ডুপ্লেক্স বাড়ি আর কি। তো আমাদের এখানে সাইকেল পার্কিং এর জায়গা আছে। হ্যাঁ, এই যে এখানে তিনটা সাইকেল পার্ক করা যায়। সো আমরা এখানে সাইকেল পার্ক করতে পারি। আমি আমার সাইকেল আমার বাসার ভিতরে, কারণ স্পেস হয় না এখানে, আমার রুমমেট রাখে। সো এখানে নোটিশ থাকে, বিভিন্ন ধরনের বাসার নোটিশ।
নোটিশ দেখেন আছে। তারপরে এইখান থেকে হচ্ছে এটা হলো ডুপ্লেক্স, যেহেতু দোতলা, দোতলা আমরা যেতে পারি। আমার বাসা নিচতলা, আমি দোতলা তাও দেখায় আসি আপনাদেরকে। এই দোতলা অবস্থা ঠিক সেমই, নিচতলা দোতলা, নিচতলা যাই এখন আবার। এই সুন্দর একটা রিং ঝুলানো আছে, পরিষ্কার পরিচ্ছন্ন। এগুলো কিন্তু আমাদের পরিষ্কার করতে হয় না, এগুলো কোম্পানি থেকে পরিষ্কার করে। মেনটেন্যান্স ফি দিতে হয়, মেনটেন্যান্স ফি ভাড়ার সাথে ওইটা পরিশোধ করে। এই যে এখানে একটা ডাস্টবিন আছে। আর এটা হচ্ছে এরকম জাপানে প্রত্যেকটা বাসায় এরকম থাকে। এগুলো হচ্ছে মেল বক্স, যেহেতু লেটার আছে। আমাদেরটা F1, আমাদেরটা এখানে আসে, আমাদের এখন কোনো মেল আসে নাই। এখানটা মেল বক্স আর থাকে প্রত্যেক বাসার সামনে, চিঠি মিঠি আসলে দিয়ে যায়। তারপরে এই যে এখানে কত রুম, এই যে একটা ডি সি, হ্যাঁ, তারপর হচ্ছে বি, তারপর হচ্ছে এ এফ ই, ঠিক আছে। এটা কলিং বেল, কলিং এর বাজে আর কি। আমাদেরটাতে ক্যামেরা নাই, অনেকগুলোতে ক্যামেরা আছে, যে আমাদেরটাতে এই ক্যামেরা আছে, এই সেন্সর লাইট সেট করা আছে, লাইট জ্বলে যায়। আর ক্যামেরা আছে, আমাদের নাই, দেয় নাই কেন আমাদের সাথে কেন? আর এখানে দরজার পাশে একটা মেল বক্স আছে। চাবি দিয়ে খুললাম, চাবি তো খুলে থাকে, যে মেল বক্স এখানে একটা আছে। আমাদের রুমে ঢুকে গেলাম আমরা। রুম টুরটা দেখা কেমন রুম। এই যে লাইট জ্বালা দিচ্ছি, লাইট জ্বালা দিলাম। হ্যাঁ, তো প্রথমে শুরু হয় আমাদের এখান থেকে। রুমটা ছোট, ডাস্টবিন টাইপের আর কি। এখানে হলুদ ব্যাগ, একটা হলুদ ব্যাগে হচ্ছে যেগুলা রিসাইকেল করা যায় না সেগুলা রাখি, আর যেগুলো রিসাইকেল করা যায় সেগুলো হচ্ছে এই যে সাদা বা গ্রিন কালারের পলিথিন। এটা হচ্ছে আমাদের বলতে পারেন স্টোর রুম বা আলমারি, আমরা এইসব ইউজ করি, আমাদের সকল জিনিস এখানে থাকে। এই যে আমাদের আলমারি, ডান পাশে আলমারি, আমরা দুইজন থাকি। তো আমার উপরে হচ্ছে এটা আমার, এখানে বক্স বক্স রাখা খাবার টাবার, তারপর জিনিসপত্র সব, আর আমার রুমমেটের নিচে, ঠিক আছে। সো তারপর হচ্ছে আপনার এই যে এখানে হচ্ছে সুইচ গুলো আছে এখানে। আচ্ছা, আমাদের এরপর আসে আমাদের ফ্রিজ আসে, ফ্রিজ আছে। ফ্রিজ এটা কম দামে কেনা, 2500 টাকা দিয়ে কিনা, ছোট সেকেন্ড হ্যান্ড শপ থেকে। জাপানের সেকেন্ড হ্যান্ড শপ আছে, ভালো করে বলে দিই, সেকেন্ড হ্যান্ড শপ আছে, সেকেন্ড হ্যান্ড শপ থেকে এরকম কিনতে পারেন ফ্রিজ। এটা একটা বলে রাইস কুকার, এটা নতুন এখানে হয়েছে। আর এখানে হচ্ছে এটা হচ্ছে লাইট, এটা লাইট হচ্ছে এটা ছিল এইখানে রান্নাঘরের লাইট, এটা ছিল ওয়াশরুমের লাইট। আর এগুলো হচ্ছে কি যে উপরে যেমন ভেন্টিলেটর আছে, এই যে যেমন আমাদের এটা হচ্ছে রান্নাঘর। আচ্ছা, রান্নাঘরে চুলা, এটা চুলা কেনা হয়েছে, এটার দাম নতুন কেনা হয়েছে, এটার দাম 7000 মতন টাকা লাগছে। এটা গ্যাসের লাইন, হ্যাঁ গ্যাসের লাইন দেওয়া আছে। এখানে তো আমাদের প্লেট জিনিসপত্র আছে, সিঙ্ক। এখানে হচ্ছিল এটা ছাড়লাম, পানি পানি বের হলো। এখন এখানে আবার সিস্টেম আছে, এটা যদি লাল দেওয়া আছে, লালে দিলে গরম আসবে, আর সবুজে দিলে ঠান্ডা পানি, ঠিক আছে। সো এইখানে আমাদের কি আছে, আচ্ছা গেল। আমাদের এই নিচে আবার কিচেন সামগ্রী রাখার জায়গা আছে, এই যে কিচেন সামগ্রী রাখার জায়গা, হ্যাঁ এই যে আমরা কিচেন সামগ্রী রাখার জায়গা আছে এখানে, এখানে জিনিসপত্র রাখি আমরা, খাবারের জিনিসপত্রগুলো। তারপর হচ্ছে এই যে এখানে চাকু মাকু রাখি। তারপরে এখানে হচ্ছে একটা ডয়ার আমরা রাখি। সো ও আচ্ছা, যেটা বলতে যাচ্ছিলাম, এখানে হচ্ছে এইটা হচ্ছে হলো উপরে যে ভেন্টিলেটর কাজ করে, এই যে এটা এই দুটো সুইচ আছে, এটা লাল হয়েছে মানে বন্ধ, চাপ দিলে এই যে উপরে একটা ভেন্টিলেটর আছে রান্নাঘরে, রান্নার সময় আমি চালু করে রাখি যাতে এখান থেকে ধোঁয়াগুলো উড়ে যায়। ঠিক একই ওয়াশরুমের জন্য একটা আছে ভেন্টিলেটর, সেটা চালু করলে ওইখানে যে ব্যাড স্মেল গুলো চলে যায়। এখন আমি ওয়াশরুমে যাব, ওয়াশরুমের ভিডিওটা দেখাই ওয়াশরুমটা কেমন। সো এটার দরজা লাইটটা জ্বালাই দিচ্ছি, ওয়াশরুমটা খুললাম। আমাদের ওয়াশরুম হচ্ছে এই ওয়াশরুম আমাদের। ওয়াশরুমে যে একটা গ্লাস আছে সুন্দর, উপরে একটা রেক আছে, এখানে একটা টব আছে। জাপানে সবার বাসায় এরকম বাথটব থাকে, এটা নর্মাল, ঠিক আছে, এটা বড় লোকই কিছু না। জাপানে গরিবদের বাসাও এরকম থাকে। তো এটা বাথটব is mandatory, bathroom ছোট্টই হোক এটা বাথটব থাকবেই, ঠিক আছে, এটা সব জায়গায়। কারণ ওরা গোসল করাটা আসলে এটা প্রয়োজন, এটা একটা রিল্যাক্সিং এক্সারসাইজ টাইপের, অনেকক্ষণ তারা রিল্যাক্সিং এর মতন বাথটবে বসে থাকে। এটা আমাদের এটা হলো আমাদের টয়লেট, তো দেখাই যাচ্ছে। হ্যাঁ, এটা আমাদের আধুনিক টয়লেট না, আধুনিক টয়লেটগুলো অটোমেটিক কিছু থাকে। যাই হোক, এটা আমাদের টয়লেট। সো আমরা এটা দেখলাম। এখন হচ্ছে আমাদের পরবর্তী বিষয় হচ্ছে লাইট নিভে দিই। এরপর হচ্ছিল আমাদের এই যে আমাদের বেডরুমে যাচ্ছি আমি। বেডরুমের এখানে একটা ই আছে, ও এই যে এখানে একটা সেপারেশন করা রান্নাঘর থেকে। যাক, এখানে এটা বলে যাই, এটা হচ্ছে একটা কি বলবো, একটা পানি গরম করার মেশিন। এই যে পানি যে গরম আসে, ওয়াশরুমেও পানি গরম পাওয়া যাবে এবং রান্নাঘরেও। সো এটা এখানে মেশিনে এখানে চালু করার জন্য এটা চাপ দিলে চালু হয়ে গেছে। তারপরে একটা তাপমাত্রা সেট করতে হয়, ওইখানে উপরে দিলে, সরি, চালু হয়ে গেছে, চাপ দিলে চালু হয়। তো উপরে কত ডিগ্রি টেম্পারেচার দরকার ক্লিক করে দিলে দেন ওই 2-1 মিনিটের মধ্যে বের হয়ে যায়। এটা আমাদের এখানে সিস্টেম, সবার জায়গায় এরকম নাই, সব জায়গায় এরকম থাকে না, অনেক জায়গায় সবসময় থাকে। যাকে বন্ধ করে দিলাম। সো আমি আমার বেডরুমে দিচ্ছি, আমার না আসলে এটা হচ্ছে আমরা দুইজন শেয়ার করে থাকি। আমারটা খুব একটা গোছানো না, আমি ভিডিও করবো দেখা গুছাই নাই, যেমনটা এমনই রাখছি, কারণ আমি এরভাবেই থাকি, অত গুছাই না। এটা আমার বেড, এটা বলে ফুতুন সেট, এটা 10,000 টাকা দিয়ে কেনা এই ফুতুন সেটটা। হ্যাঁ, বালিশ দেয়, ওই যে কম্বল আছে, ঠিক আছে, এই কম্বল, তারপরে ল্যাব টাইপের যেগুলো আছে এগুলো আছে। এখানে হচ্ছিল আমি যে আমার রোলার এক্সারসাইজ করার জন্য এই আর কি। এখানে দুইটা ফ্যান কিনছি, এটা সেকেন্ড হ্যান্ড শপ থেকে কেনা, মনে হয় দুইটার দাম 600 টাকা। ব্যাগ তো বাংলাদেশ থেকে কেনা হয়েছে, এই আর কি। একটা মাল্টিপ্লাগ আছে, মানে বাংলাদেশ থেকে কিনেছে। আর এই যে এখানে হ্যাঙ্গার আছে, আমার কাপড় চাপড় লুঙ্গি টুঙ্গি আছে। আচ্ছা, এটা হচ্ছে আমার রুমমেটের উনি আবার একটু গুছায় রাখে দিন, ঠিক আছে, গুছায় রাখে সবকিছু। আমাদের এখান থেকে কানেকশন, এটা হচ্ছে আমাদের রাউটার, এটা হচ্ছে আমাদের রাউটার। এটা ফ্রি থাকে মানে ইসের সাথে। আমাদের ছিল, অনেকে থাকে না, অনেকে থাকে, ফ্রি দেওয়া আছে। আমরা সাথে ইন্টারনেট ইউজ করি, ইন্টারনেটটা ফ্রি আমাদের। তারপর হচ্ছে হলো এখানে হচ্ছে এটা কি বলে, এসি রেফ্রি না এসি এয়ার কন্ডিশনার আর কি, এসিটা সেট করাই থাকে। এটার জন্য এটা আমাদের না, এটা আমি ভাড়া নিচ্ছি তখন পাওয়া যায়। এটা জাপানের সব মোট অলমোস্ট সব জায়গায় থাকে, অনেক জায়গায় আরো কিছু থাকে, চুলা দেওয়া থাকে, রেন্টও বেশি, চুলা এসি সব দেওয়া থাকে। এটা যেহেতু চুলা এসি সবারই প্রয়োজন, সো এসি ম্যান্ডেটরি থাকে। সো এটা আমাদের রুম, এতটুকু ছোট্ট একটু রুম, ঠিক আছে। এখন আমরা একটু রুমের পর বারান্দা থাকে আবার, হ্যাঁ বারান্দা আছে, এটা আমাদের বারান্দা। হ্যাঁ বারান্দা, ওই পাশে আরেকজন থাকে, ওরা নেপালিরা থাকে ওই পাশে, নেপালি একজন দুজন থাকে। এই যে এখানে পেঁয়াজ, রেফ্রিজারেটর, আমার সাইকেলটা এখানে রাখা, সাইকেলটা রাখা ওই জায়গায়।
তারপর হচ্ছে আচ্ছা, এখানে আমাদের একটা বড় ভালো বিষয় হচ্ছে তো, দুধ পড়ে গেল, শেষ। ভালো বিষয় হচ্ছে এই যে আমাদের যে বাসা এই যে দেখা যায় জানলা, এটা খুলে দিলে পুরো জাপানের একদম মেন রোড। সো আমাদের একটা সমস্যা আছে, সুবিধা সমস্যা হচ্ছিল যে আমাদের ই হয়, আওয়াজ হয়, ঠিক আছে, রাতে ঘুমাতে গেলে লাইট আসে গাড়ির। ও আচ্ছা, আরেকটা জিনিস মনে নাই, এই বারান্দা কিন্তু সাইকেল রাখার জন্য না, এটা হচ্ছে আসলে এখানে একটা ইয়া কি বলে কাপড় ওয়াশিং মেশিন রাখার জন্য, এই ওয়াশিং মেশিন এর জন্য এটা সেট করা। এখানে পানি, ওয়াশিং মেশিন এর পানি বের হয় এই যে, ঠিক আছে। সো ওয়াশিং মেশিন আর তো কিছু না, এটা ওয়াশিং মেশিন এর যন্ত্র আর কি। যাই হোক, এই তো ওয়াশিং মেশিন আমরা লাগাই নাই, ঠিক আছে, আমরা গরিব মানুষ, এই কারণে গরিব বুকানাঙ্গা, ঠিক আছে। সো আমাদের এখানে একটা আমার রুমের মানে ফ্যান নতুন, জানি না দাম কত, দাম লেখা আছে মনে হয়। ও যাই হোক, কত 2-3 হাজার টাকা হবে আর কি, সেকেন্ড হ্যান্ড সব থেকে কেনা হয় তো এরকম দাম আছে বেশি, বাট যাই হোক। আচ্ছা, ভাড়া বলি, এখানে হচ্ছিল আমাদের রুমের ভাড়া প্রায় 43-44 হাজার টাকা এরকম ভাড়া পড়ে। হ্যাঁ, আমাদের ভাড়া পড়ে এরকম 43-44 হাজার টাকা। তারপরে আপনার ধরেন গ্যাস বিল আছে, কারেন্ট বিল আছে, পানি বিল আছে। গ্যাস, কারেন্ট, পানি সব মিলে হয়তো 6,000 টাকা আসে বিল। তো আমরা ওটা সেপারেট আলাদা আলাদা 50-50 দিই দুজনে, দুজন থাকি এভাবে করে। জাপানে এরকম দুইজন করে থাকে, কারণ এই জায়গায় একাধিক মানুষ থাকা যায় না সাধারণত এক রুমে দুইজনের বেশি। আর এটা খুবই ছোট রুম, ঠিক আছে। সো জাপানের ভাড়া এরকমই, ঠিক আছে। আবার অ্যাডভান্সও করতে অনেক টাকা, প্রায় মনে হয় আমরা 1.5 লাখ টাকা অ্যাডভান্স লাগে ছেড়ে দিতে গেলে। এই জন্য জাপানে বুঝে শুনে বাসা নিতে হয়। বাসাটা খুবই ইম্পর্টেন্ট জিনিস, এটা বাসা নেওয়াটা ঝামেলা খুবই, অনেক টাকা পয়সার বিষয়। যাই হোক, এখন কি করার। সো খোদা হাফেজ। আমার কাছে মনে হয় ভিডিওটা দেখে আপনারা একটা আইডিয়া পেয়েছেন কি অবস্থা, বাসার অবস্থা, ভাড়া টাড়া, ঠিক আছে। সো আমার মনে হয় একটা ভিডিও শেষ হয়ে গেল। সো সাওয়া ক্যাফ, সাওয়া ক্যাফ বলে না ইন্ডিয়া বলে, যাক আমি বললাম যে আল্লাহ হাফেজ, খোদা হাফেজ। ও আচ্ছা, এটা লাইট জ্বালাইনি, আমাদের লাইটটা না জ্বালালে তো ভিডিও ভালো আসবে না। আচ্ছা, রুমের ভিউটা একটা নিয়ে দেখি যে রুমের ভিউ, আমার বেড এখানে, এখানে হচ্ছিল আমাদের রুমমেটের বেড। সো এটা হচ্ছে আমাদের কলিং বেল, তরিকা। আচ্ছা, পড়ে গেল কলিং বেল। তো যাই হোক, ওকে ডান।